দর্শক বন্ধুরা, এখানে আজও এক ঝালমুড়িওয়ালা, তো কত সুন্দর পরিবেশে এখানে ঝালমুড়ি বিক্রি করতেছে, একবারে লাল টকটকে ঝালমুড়ি। আর আমার ভিডিও তো দেখতেই পারছেন, কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর পরিবেশ, যে সুন্দর করে সাজাইছে। তো দেখেন আপনার কত সুন্দর করে একবার এই করছে, মানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখেন, খুব ভালো লাগতেছে। ওই দেখেন কত সুন্দর করে বানাচ্ছে, দেখেন খুবই ভালো লাগতেছে। এর ভিতর পানি না, যে সুন্দর করে সাজাইছে, খুবই ভালো লাগতেছে দেখে খুবই। আর এখানে দেখেন গরম, মানে গরম খাইতে চাইলে গরম পাবেন। এই যে আড়ির ভিতর আর ই দিয়ে সুন্দর করে ই করছে, খুবই ভালো লাগতেছে। তো জাস্ট ভিডিওটা করতে আসলে যে পরিমাণ শব্দ, আশপাশে প্রচুর শব্দ, ভিডিওটা নিচ্ছি। তো আপনারা দেখেন এখানে হাজার হাজার লোকজন, কত হাজার হাজার লোকজন এক কথায়। তো আপনারা যারা চানাচুর পছন্দ করেন অবশ্যই চলে আসবেন। জায়গাটার নাম আমি বলে দিই, নবীনগর স্মৃতিসৌধের সামনে। মূলত আমি এখানে সবসময় ভিডিও করি, প্রতি শুক্রবারে আমাকে এখানে পাবেন। এখানেই সব কিছু দেখেন, চানাচুর গরম করা হচ্ছে, কি টেকনিকে গরম করা হচ্ছে, গরম করে আসলে মূলত চানাচুর বিক্রি করতেছে। বাবারে এত শব্দ, মানে অন্য সিস্টেম ভাবে চানাচুরটা গরম। আপনারা দেখছেন ঘটি গরম, এটা কিন্তু ঘটি গরম না, এটা আড়ির ভিতর দিয়ে আগুন দিয়ে কিছু কাঠ দিয়ে আর কি গরম করা হচ্ছে। দেখেন খুবই ভালো লাগতেছে দেখে। আর চানাচুর আসলে অনেক মুখরুচি একটা খাবার। আপনারা দেখে শুনে যারা চানাচুর মাখা পছন্দ করেন অবশ্যই চলে আসবেন নবীনগর এখানে। তো দেখেন মানে চানাচুরের কালারটাও অসাধারণ লাগতেছে এক কথায়। আপনারা দেখেন চানাচুরের কালারটা অসাধারণ লাগতেছে। আপনারা যারা চানাচুর পছন্দ করেন আপনারা জানেন সবাই চানাচুর একটা মুখরোচক খাবার। আপনারা যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইটুকুই অনুরোধ আপনাদের কাছে। আমার ভিডিওগুলো যারা আপনারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি মূলত Food video করি, তো আপনারা একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আমি ভিডিওর ভিতরে কথাগুলো বলতেছি আপনাদেরকে, তো মাইন্ড করেন না কেউ। তো সবাই একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা এবং পেজটা ফলো করে রাখবেন। তো যেহেতু আপনারা নিত্য নতুন বিভিন্ন খাবার দাবারের ভিডিও পছন্দ করেন, এই জন্য আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি আমি, আপনারা জানেন। তো দেখেন, তো এই যে আছেন উনি আছেন মেন দোকানদার, উনি বেচা কিনা করে। তো সবাই একটু ভালোবাসা দিবেন আমাকে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত করা আছে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।